তো হাই ফ্রেন্ড, তোমাদের জন্য আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি ইলছোবা। তো ইলছোবা বাগদেবীতলায় ঝাপান উপলক্ষে দুটো গ্রামে ইলছোবা ও ঝিটকিপোতায় কী কী মাইক সেট বাঁধা হচ্ছে ও বাজছে আজকের ভিডিওতে সেটাই দেখাবো। তো ফ্রেন্ডস, চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমি তোমাদের দেখাতে থাকি যে কি কি মাইক সেট এখানে বাজছে ও বাঁধা হচ্ছে। তো ফ্রেন্ডস, আজকে আমি এখন ইলছোবাতে আছি। তো সামনে দেখতেই পাচ্ছ আরডি সাউন্ড বাঁধা হচ্ছে, এটা গোলাগড়ি আরডি সাউন্ড, ষোলোর মাল, মাল বাঁধার কাজ চলছে। দেখতেই পাচ্ছ রাউন্ড চোং কমপ্লিট হয়ে গেছে। এখানে শম্ভু আর আর দিনুদাম এমনি ধরে কি করেছে কি জানি, এটা দেখতেই পাচ্ছ। পেছনের ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এসব মেশিনপত্রগুলো রাখা আছে। কালকে এখানে রোড শো কম্পিটিশান আছে ওই বারোটার দিকে, পুজো নিয়ে যখন যাই, যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। তো ফ্রেন্ডস, দেখছো দেব সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, এখন চুং বাঁধছে উপরেরগুলো, প্রায় চুং বাঁধা কমপ্লিট হয়ে গেছে, আর দু একটা চুং বাঁধতে বাকি আছে। এটা একদম মেদালার কাছেই বাজছে। দেব সাউন্ড ইলছোবাড়ি, এটা ফোকাস করো নাই
এমন বসেছে রাস্তাতে কোনো মেলা বসে গেছে বল।
আসতে।
হে উপরে ওইখানটা তিরপল দিতে হবে তো।
এই যে মেশিনপত্রগুলো এখন লাটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছি। এই যে পার্টির ছেলেরা এখানে দাঁড়িয়ে আছে এখন, এখন খুব ব্যস্ত।
কাঠে এটা এইখানটা কোথায় দেখছিলাম রে।
তো ফ্রেন্ডস, আমি এখন ঝিটকিপোতাতে আছি। তো ঝিটকিপোতাতে দেখতেই পাচ্ছ দেখতেই পাচ্ছ মেশিনপত্র সব লাটানো হয়ে গেছে। এখানে আর কি কি সেট আছে? শুভ তিরিশের মাল না ষোলোটা? কোনখানে? ও
শুভ সাউন্ডের মালিক সুনীলের পক্ষ থেকে আগত সকল ইউটিউবার বন্ধু এবং সাউন্ড প্রিয় দর্শক মন্ডলীদের স্বাগত জানাই। গোজিনা দাসপুর গ্রামে জন্ম নিয়েছি, গোজিনা দাসপুর গ্রামেই মরব। গোজিনা দাসপুর গ্রাম হলো আমার ভালোবাসা। মাইক কম্পিটিশনের ময়দানে হুগলি জেলার পান্ডুয়া গোজিনা দাসপুরের শুভ সাউন্ডের মালিককে সবাই বলে এলাকার এলাকার বাদশা।
D J D J D J D J Ronnie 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 Ronnie.
Dinesh sound. তো ফ্রেন্ডস সামনে দেখতেই পাচ্ছ দীনেশ সাউন্ড বাজছে।
তো ফ্রেন্ডস সামনে একটা সেট আছে, তোমাদের দেখাচ্ছি। তো ফ্রেন্ডস সামনে একটা সেট বাজছে, জয় মা কালী, জয় মা কালী সাউন্ড। তো ফ্রেন্ডস দেখছো lali_sound বাঁধা হচ্ছে, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোং চোং বাঁধিনি, বাঁধবে। এটা বাঁধা হচ্ছে গোবরা মাঠের কাছে। তো দেখতেই পাচ্ছ কচিদা কাদন লজ্জা পাচ্ছে, এ কি দেখাতে হবে, ম্যানেজার নাকি? সেটাই।
এই যে হ্যান্ডসামটা দাঁড়িয়ে আছে সানু। কালকে বারোটা ওরকম সময় রোড শো চালু হয়ে যাবে। মেশিনগুলো একটু দেখিয়ে দিই। কালকে বারোটার মধ্যে রোড শো চালু হয়ে যাবে, যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। তো ফ্রেন্ডস এখানে অনেক সেটই আছে, কাঞ্চিলাল আছে, কাঞ্চিলাল আনতে গেছে। কাঞ্চিলাল মানে আসতে একটু রাত হতে পারে। আর স্টার সাউন্ডের সোলো আছে, তো ও আনতে গেছে। এক এক করে দেখাবো সবই। তো ফ্রেন্ডস দেখছো tukhor sound এইমাত্র এসে পৌঁছালো, এখনো মাল বাঁধিনি, বাঁধবে। এটা খবিরদার মালটা, tukhor sound. উঠিনি উঠিনি, এখন চোখের নাট লাগানো হচ্ছে। এই যে ভ্যান আছে এখানে বাঁধবে, বাঁধা হবে। Tukhor sound, tukhor sound double video. কি ক্লাবের নাম কি? তো ফ্রেন্ডস দেখছো এটা ইলছোবা নিউ জনতা ক্লাবে বাঁধা হচ্ছে ma mansha sound. তো এটা বেলুনের ma mansha sound বাঁধা হচ্ছে, বক্স বাঁধা কাজ চলছে, এখনো চোখ বাঁধা হয়নি। এখনো প্রহ্লাদ বাবু বসে আছে ওখানে। তো মেশিনগুলো দেখছো এখানে রাখা আছে। কয় কি মেশিন ম্যানেজার এটা ভাইরাল। চোঙগুলো ওখানে রাখা আছে।
সেটাই তো। তো ফ্রেন্ডস, সামনের ক্লাবে ওখানে নতুন তিরিশের মাল আছে, ওখানে হচ্ছে বিশাল লক্ষ্মী ইলেকট্রিক, ওই যেখানটা বাঁধা হচ্ছে, ওখানে যাবো, দেখাবো তোমাদের। কালকে এখানে রোড শো আছে, কম্পিটিশান আছে, চলে আসবে যারা যারা দেখতে আসার। ওই বারোটার মধ্যে সব এখানে রোড শো চালু করে দেয়। ভালো করে ধরো। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ বিশাল লক্ষ্মী ইলেকট্রিকের এটা নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড, ইলছাবা দক্ষিণ পাড়ায় ফার্স্ট ফিল্ড। মালটা ট্র্যাক্টর থেকে নামানো হচ্ছে আর বাঁধা হবে এখানে। এখানে সব মেশিনপত্রগুলো রাখা আছে, মালটা নামাচ্ছে।
এরকম করে না, বক্সটা শোয়াও, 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 তোমাদের সুবিধা হবে। আর একটু বক্সটা এদিকে নিয়ে আসতে পারো।
কালকে এখানে বিরাট রোড শো কম্পিটিশান আছে, সেখানে অনেক সেটই আছে। কাঞ্জিলাল সাউন্ড আছে, স্টার সাউন্ডও আছে, এখন তো এসে পৌঁছায়নি, হয়তো রাতে আসবে। কালকে তোমাদের অল মাইকের সেটের ভিডিও দিয়ে দেবো, কেমন কি বাজছে অল সেট।